অ্যাথলেটিকো মাদ্রিদের আর্জেন্টাইন কোচ দিওগে সিমিওনেকে অনেকেই তরমুজ বিক্রেতা বইলা ডাকেন, কিন্তু একজন কোচ যার চেহারাও তরমুজের মতো না, যে নিজে কোনোদিন তরমুজ বেচেও নাই এবং যার ১৪ গোষ্ঠীর মধ্যেও কেউ তরমুজ বেচে না, তারে সবাই কেন তরমুজ বিক্রেতা কয় জানেন?
Los números hablan por sí solos. La liga esperemos cuidarla.
আসেন তাইলে তরমুজের সিজন আসার আগেই জায়না নেই কেন সবাই সিমিওনেকে তরমুজ বিক্রেতা বলে। ক্রিস্টিয়ানো রোনালদোর নাম তো জানেন, এই নামটা দিওগে সিমিওনের জন্য একটা আতঙ্ক। বেচারা ঘুমের মধ্যেও যখন রোনালদোর স্বপ্ন দেখে তখনই ঘাইমা নাইয়া অস্থির হয়ে যায়, কারণ এই রোনালদোর কাছে ২০১৪ সালের ইউসিএল ফাইনাল হারছে সে, ২০১৬তেও ঘটছে একই ঘটনা। ২০১৭ সালে কোয়ার্টার ফাইনালে রোনালদো করছে হ্যাট্রিক সিমিওনের দলের বিপক্ষে। ২০১৮ এর কোয়ার্টার ফাইনালেও রোনালদো হ্যাট্রিক করছে সিমিওনের এগেনস্টে। কোনো ট্যাকটিক্স তো কাজে লাগে নাই, এমনকি জাদু টোনা মোনা সোনা কইরাও রোনালদোর এসে আটকাইতে পারে নাই কোনোদিন। তো সেই বছর রোনালদো জুভেন্টাসে খেলে দুই লেগের চ্যাম্পিয়ন্স লিগ। সে ফার্স্ট লেগে জুভেন্টাসকে নিজেদের ঘরের মাঠে অ্যাথলেটিকো মাদ্রিদ ২ গোল দিছে জুভেন্টাসকে। ফিরতি লেগে অ্যাথলেটিকো মাদ্রিদ খেলতে যাবে জুভেন্টাসের মাঠ এলিয়ান এরেনায়। তার আগে সাংবাদিক সিমিওনের জিগাইল, কি মনে করেন রোনালদো জুভেন্টাস কি পারবে কামব্যাক করতে? তখন ওভার কনফিডেন্সের ঠেলায় Diego simeone বইলা বসল, রোনালদোর দল যদি কামব্যাক করতে পারে তাইলে আমি আর কোচিং করাবো না, আমি রাস্তায় বৈশা তরমুজ বেচুম, ব্যাস এইটুকুই। জুভেন্টাস মাঠে নামলো, মাঠে নামলো সর্বকালের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। মাঠে নাইমা যা করলেন তার বলার মতো না। একটা দুইটা তিনটা গোল দিয়ে হ্যাট্রিক কইরা বসলেন ক্রিস্টিয়ানো রোনালদো। কামব্যাক করলো জুভেন্টাস। শুধু এইটাই না, এই ম্যাচে রোনালদো একটা সেলিব্রেশন করলেন যেটা আগের লেগে অ্যাথলেটিকো মাদ্রিদ যেদিন ২ গোলে জিতল সেদিন করছিল সিমিওনে। নিজের কদম জোড়ায় আশেপাশে দুই হাত রাখা একটা উত্তেজিত সেলিব্রেশন করছিল, যেটা দিয়ে বুঝাইতে চাইছিল ভৈরা দিছি বাহে, ভৈরা দিছি, যেটা আপনারা স্ক্রিনে মাত্র দেখলেন। তো রোনালদো সেদিন হ্যাট্রিক কইরা সেও তার কদমের আশেপাশে হাত নিয়া ঠিক সিমিওনের মতো উত্তেজিত হয়ে বুঝাইয়া দিল, ভৈরা দিছি বাহে, আরো জোরে আরো জোরে ভৈরা দিছি বাহে, এখন যাও তরমুজ বেচো গিয়া। সেই থেকে শুরু, সিমিওনে হয়ে গেলেন একজন তরমুজ বিক্রেতা। এখন সিমিওনে যদি কোনো কিছু উল্টাপাল্টা করে বা বলে তাইলেই সবাই কয়, দেখো তরমুজ বিক্রেতার কাজ দেখো। এই রোনালদো কল্যাণে বা অকল্যাণে সিমিওনে যে শুধু তরমুজ বিক্রেতা হয়েছে তাই না, এই রোনালদো না থাকলে সিমিওনের কপালে ২টা বা ৩টা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা থাকতে পারত, বেচারা হয়ে যেতে পারত ইতিহাসের সেরা কোচদের একজন। কিন্তু রোনালদো বেচারার ক্যারিয়ারটা ১২টা বাজায় দিছে। তার মুখ থেকে নিয়ে গেছে খাবার তাও কায়রা। বিশেষ করে ৯৩ মিনিট পর্যন্ত আগায়া থাইকাও রামোসের গোলে যে ঐতিহাসিক কামব্যাক করছিল মাদ্রিদ, সেটা তো আর বলার দরকার নাই আলাদা কইরা। এমন কামব্যাকের এক দল রিয়াল মাদ্রিদে খেলা গেছে ক্রিস্টিয়ানো রোনালদো, বইলা কয়া দিছে একের পর এক আউটস্ট্যান্ডিং রেজাল্ট। সিমিওনের বোঝা উচিত ছিল, এত কনফিডেন্স দেখানোর আগে একবার ভাবা উচিত ছিল রোনালদো চাইলেই কিন্তু এরকম বইলা কয়া গোল দিয়ে দিতে পারে, কিন্তু সে কইল সে নাকি তরমুজ বিক্রেতা হয়ে যাইব। তো যা হ তরমুজ বিক্রেতা। এই হইল সিমিওনের তরমুজ বিক্রেতা হওয়ার পেছনের ইতিহাস। এরপরে এইরকম আর কোন ইতিহাস জানতে চান কিনা বইলেন, জানাই দিব হাইসা খিলা। ঠিক আছে ভাইয়া।